আয়রন ডোম কি আসলেই ব্যর্থ? ইরানের দিক থেকে আসা মিসাইল আর ড্রোনে কাঁপছে ইসরায়েল। সাধারণ মানুষ আতঙ্কে বাড়িঘর ছেড়ে কোথায় যাচ্ছে জানেন? ইসরায়েলের সেই অজেয় প্রতিরক্ষা ব্যবস্থা, যাকে বলা হয় আয়রন ডোম, আজ সেই দেয়ালে ফাটল ধরেছে। ইরানের টানা ড্রোন ও মিসাইল হামলার বহু জায়গায় বিস্ফোরণ ঘটেছে আর মানুষ ছুটছে নিরাপত্তার খোঁজে। গত 24 ঘন্টায় ইরান সীমান্তবর্তী অঞ্চল থেকে ছোড়া বহু ড্রোন ও রকেটকে আয়রন ডোম থামাতে পারেনি। বিশেষ করে দক্ষিণ ইসরায়েলের শহর আশকেলন, বেয়ারশেবা এবং তেল আবিবের কাছাকাছি কিছু স্থানে পরপর বিস্ফোরণ দেখা গেছে। তেল আবিব থেকে জেরুজালেম সব জায়গায় আতঙ্ক। মানুষ জরুরি ব্যাগ গুছিয়ে নিচ্ছে, কেউ বাংকারে, কেউ আত্মীয়ের বাসায়, আবার কেউ গাড়ি নিয়ে শহর ছেড়ে বেরিয়ে যাচ্ছে। ইসরায়েলের একটি সংবাদ সংস্থা জানিয়েছে, জনগণের একাংশ এখন সরকারের নিরাপত্তা ব্যবস্থার উপর আস্থা হারাতে শুরু করেছে। ইরান বলেছে তারা কেবলমাত্র প্রতিরক্ষামূলক হামলা চালাচ্ছে। তবে পশ্চিমা গোয়েন্দা রিপোর্ট বলছে, ইরান পরিকল্পনা করে এমন কিছু জায়গায় হামলা করছে যেগুলোর প্রতিরক্ষা দুর্বল। এই অবস্থায় জাতিসংঘ উদ্বেগ জানিয়েছে আর মার্কিন যুক্তরাষ্ট্র তার নৌবাহিনীকে হরমুজ প্রণালীতে প্রস্তুত রেখেছে। বিশেষজ্ঞরা বলছেন, আয়রন ডোম হয়তো সব রকেট থামাতে পারে না, কিন্তু এটি পুরোপুরি ব্যর্থ হয়েছে বলাও ঠিক নয়। তবে মানুষের মধ্যে ভয় ছড়িয়ে পড়েছে, সেটাই বড় সত্য। এই যুদ্ধের শেষ কোথায়? নিরাপত্তার খোঁজে মানুষ ছুটছে, আর আকাশে ওড়ার আগেই প্রতিটি মিসাইল যেন ভয় ঢেলে দিচ্ছে সাধারণ মানুষের হৃদয়ে। ইসরায়েলের মানুষ আজ সেই প্রশ্ন করছে, আমরা কোথায় নিরাপদ?